নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। একটু মুগ ডাল আমি ভিজিয়ে রাখলাম ধুয়ে, আর এখন দেখুন সমস্ত গরমের যে সবজি আমি নিয়ে নিয়েছি, এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কি কি আছে সেটাও শেয়ার করে দিচ্ছি। কুমড়ো, গাজর, কাটোয়ার ডাঁটা, আলু, পটল, আর হচ্ছে মুগ ডালটা ভিজিয়ে রেখেছি। একটু আদা লাগবে, একটা কাঁচা লঙ্কা লাগবে। আর এই রান্নাটা না গরমের দুপুরে, আর এই রান্নাটা বেশ গরমের দুপুরেও ভালো লাগবে। আর আপনারা ভোগে নিরামিষ রান্নাতেও রেসিপি হিসাবে দিতে পারেন নিরামিষ সবজি। আর আমি দু বাটি জল দিয়ে দিলাম। এখন এই জলটার মধ্যে আমি নুন দেব আমার সবজির পরিমাণে, একটু সামান্য হলুদ দেবো, এটা কালার না দিলেও চলে। একটু সেদ্ধ রান্না, একেবারে ভাপা। আর এখন হচ্ছে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। দিয়ে এখন জলটা পুরো জাল হবে মিনিট পাঁচেক। আর আমি এর মধ্যে মিক্সিতে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছি, আর সেই ডালটা দিয়ে একটা আমি সুন্দর পেস্ট করে নেব। আর এই জল বড়ার রেসিপিটি আপনাদের কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখুন আমার ঝোলটার একদম জাল উঠে গেছে। এর মধ্যে আমি একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। কোনো ভাজা না, একদম কাঁচা সবজি। আর ভালো করে ধুয়ে নিয়েছি কুমড়ো, পটল, কাটোয়ার ডাঁটা, আলু, গাজর, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই কাঁচা লঙ্কার সেন্টটা বেশ সুন্দর লাগবে, একটা সেদ্ধ হবে। আর এই সমস্ত মশলার যে একটা সরি সমস্ত যে সবজির যে একটা নিজস্ব একটা ফ্লেভার আছে, একটা যতটা সময় জাল হবে একটা সুন্দর এই সবজির টেস্টটা এই বাড়িয়ে দেবে। আর এখন ঢাকাটা খুলে নিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দেবো, এদিকেরটা ওদিক করে দেবো, যাতে পুরো সবজিগুলো এপিট ওপিট ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখুন আমি পেস্টটা নিয়ে নিয়েছি। এখন পেস্টটার মধ্যে এক চামচ ছাতু, একটু নুন, একটু মিষ্টি দিয়ে একটা ব্যাটারটা ভালো করে করে নেব। আর আবারও আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার দেখুন বেশ ভালো মতো সেদ্ধ হয়ে এসছে। আরও একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন এই যে সমস্ত সবজিগুলো গলে গেছে, একটু খুন্তি দিয়ে আমি চেপে দেখে নিলাম। আর এখন আমি যে পেস্টটা করেছি মুগ ডালে সোনা, আর এইটার মধ্যে আমি নিয়েছি কিন্তু বন্ধুরা সোনা মুগ ডাল। অবশ্যই সোনা মুগ ডালের একটা নিজস্ব একটা গন্ধ আছে, আর এটা ফ্লেভারটা ভালোও আসবে। আর এখন এই আমি যে ব্যাটারটা আমি করেছি ডালের বড়া, এখন আমি এই জলের মধ্যে একদম হালকা হাতে দিয়ে দেবো। আর অবশ্য করেই বন্ধুরা আঁচটাকে কমিয়ে নেবেন, কারণ কম না করে নিলে না হাতে ভাবটা লাগতে পারে। এটা একটা ছোট্ট টিপস। আর দেখুন একদম কমিয়ে নিয়েছি, প্রায় না বললেই চলে যে ঝোলটা ফুটছে না, একদম আস্তে ধীরে। আর বড়াগুলো যখনই দেবো আরও ফোটাটা আরও একটু কমে যাবে।
আর একটু ঝোল অবস্থাতেই দেবেন, কেননা বড়াটা অনেকটাই জলটা টেনে নেবে। আর এটা খেতে না খুবই সুস্বাদু হয় বন্ধুরা, আমি তো পরে ভয়েস দিচ্ছি। আর এই রান্নাটা একদম যে একদম হালকা মশলাতে, আর এটা বাচ্চা থেকে বয়স্ক সকলেরই এটা খুবই উপকারী একটা সিদ্ধ রান্না, একটা জল বড়ার তরকারি নিরামিষই। আর নিরামিষ যারা খান তাদের কাছে তো এটা খুবই ভালো লাগবে। এটা আপনারা মটর ডাল, ছোলার ডাল দিয়ে করতে পারেন, কিন্তু আমি মুগ ডাল দিয়েই করেছি, কেননা মুগ ডাল দিয়ে আমার মনে হলো যে ভালো লাগবে বেশি। আর সত্যিই তাই, মুগ ডালের বড়াটা না অনেকটা বিউলির ডালের বড়ির মতনই লাগছিল। আর দেখুন এখন সমস্ত সবজিগুলো আবারও দেখে নিচ্ছি, আর এপিট ওপিট করে আবার বড়াগুলোকে একটু হালকা হাতে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন ঝোলটা একদম জাল হয়ে একটু ঠিক মানে আমি যেরকম থিকনেসটা রাখবো ঠিক সেই পর্যায়ে চলে এসেছে। আর এখন আমি এর মধ্যে একটু মিষ্টি অ্যাড করব। আর এইসব নিরামিষি তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। আর একটু সামান্য আর আমি সামান্য ঘি অ্যাড করব, কিন্তু পরে আগে আমি তরকারিটাকে একটু আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি এটা সোমবার দেবো, কারণ আপনারা যে যেরকম সোমবার পছন্দ করেন দিতে পারেন, কিন্তু এই গরমের দিনে জিরেটা খুবই শরীরের জন্য উপকারী। তাই আমি একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমি জিরে আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আপনারা চাইলে কালো জিরেও কি পাঁচফোড়নও দিতে পারেন, কিন্তু আমি এই গরমের জন্য জিরেটা তো ঠান্ডা, তাই আমি জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে এবারে আমি সমস্ত যে সবজিটা রয়েছে আমি এই সম্বারের মধ্যে আমি দিয়ে দেবো। আর এটা একটা সুন্দর গন্ধ বেরাচ্ছিলো, সেটা তো আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন এই মুগ জল বড়ার রেসিপিটি খুবই সুন্দর আর খুবই অসাধারণ। আর আমি একটু ঘিটা দিয়ে দিলাম, আর এতে করে না স্বাদের মাত্রাটা দ্বিগুণ হয়ে গেছে। আপনারা না চাইলে ঘি নাও দিতে পারেন, কিন্তু আমি স্বাদের জন্য ঘি দিয়েছি। আর অবশ্যই একটু ঘি দিয়ে ট্রাই করতে পারেন, যদি ঘিতে যদি কোনো অসুবিধা না থাকে, কোনো শারীরিক প্রবলেম না থাকে, অবশ্যই ঘিটা ট্রাই করতে পারেন। ঘিটা দেওয়াতে না মুগ ডাল ঘি কুমড়ো স্বাদে একটা একদম মানে কি বলবো জাস্ট ফাটাফাটি। আর এখন আমার মুগ জল বড়া সবজি রেডি পাঁচমিশালি। আর আপনাদের কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফুল ওয়াচ করছে না বন্ধুরা, একবার ভিডিওটি দেখার আগে একবার লাইকটা দিন আর ছোট্ট ভিডিও দিয়ে একটু ফুল ওয়াচ করে দেবেন। আর আজকের এই রেসিপি মুগ জল বড়ার রেসিপিটি আমি গ্রীষ্মের একটা সুন্দর রেসিপি আমি এইখানেই রাখছি বন্ধুরা। টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।